Jayprakash Majumdar B J P নেতা এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন, কথা বলবো Jayprakash মজুমদারের সঙ্গে। Jayprakash দা, Zee 24 Ghanta আপনাকে স্বাগত। আপনাকে জানাতে চাইবো যে Zee 24 ঘন্টায় এক্সক্লুসিভ সাক্ষাৎ দিয়ে সাক্ষাৎকার দিয়েছেন Bimal Gurung এবং সেখানে কিন্তু বেশ কিছু তাৎপর্যপূর্ণ বক্তব্য তিনি রেখেছেন।
হ্যাঁ,
আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দীকে এই এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি যেটা জানিয়েছেন যে বিজেপি বিশ্বাসঘাতক, বারো বছর ধরে তিনি বিজেপিকে বিশ্বাস করেছিলেন এবং আরও একটা কথা তিনি হিন্দিতেই বলেছেন, যেহেতু এই সাক্ষাৎকারে তিনি বলেছেন বিজেপি কো সবক সিখানা হ্যাঁ, কি বলবেন আপনি?
না না, বিজেপিকে সবক শিখানা হ্যাঁ, এই কথার অর্থ কি? মানুষ আছে, সারা ভারতের শাসনভার বিজেপির হাতে, সামনের দিনে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতা নিতে চলেছেন। সুতরাং কে বিশ্বাসঘাতক, কে সুযোগ সন্ধানী, সে সময়ই বলবে। তবে একটা কথা আমি মনে করিয়ে দিতে চাই বিমল গুরুংকে, যে আমাদের হাতে আপনাদের পাহাড়ের লোক খুন হননি। আজকে দু হাজার সতেরোর যে সংঘর্ষ, যেখানে আপনার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংঘর্ষ, সেখানে মারা গেছেন পাহাড়ের লোক। আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় পাহাড়ের লোককে নির্বিচারে হত্যা করেছে। আপনি আজকে বলছেন বিজেপি বিশ্বাসঘাতক। বিজেপি পাহাড়ের রক্তগঙ্গা বয় বইয়ে দেয়নি, পাহাড়ের লোককে গুলি করে খুন করেনি। আর আজকে আপনার সুযোগের জন্য, সুযোগ সন্ধানী হিসেবে আজকে আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আর ওদিকে বিনয় তামাং কি বলছে? তারা আপনার যে অপোজিট অপোজিট গোষ্ঠী, আপনার যে অন্য গোষ্ঠী, তারা কি বলছে? আজকের ইতিহাস বলছে পাহাড়ে যে আপনারা একবার এ দল একবার ও দল করে পাহাড়ের লোকের বিশ্বাস হারিয়েছেন। আজকে পরের নির্বাচনে এই Bimal Gurung বা বিনয় তামাং এই নিজেদের মধ্যে মারামারি করে শেষ হয়ে যাবে। পাহাড়ের লোক এদের সঙ্গে থাকবে না, পাহাড়ের লোক নরেন্দ্র মোদীর সঙ্গে থাকবে, রাজু বিস্তের সঙ্গে থাকবে, উন্নয়নের সঙ্গে থাকবে, এই খুনের রাজনীতিতে থাকবে না।
ধন্যবাদ আপনাকে। কথা বললাম বিজেপি নেতা Jayprakash মজুমদারের সঙ্গে। এই মুহূর্তে জিটিএ চেয়ারম্যান অনিক থাপা আমাদের সঙ্গে ফোনে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। মিস্টার থাপা, आपको ये बता दें कि एक एक्सक्लूसिव जो इंटरव्यू हुआ था और उसमें Bimal Gurung ने Zee 24 घंटे को ये एकदम साफ तौर पे कहा है कि वो Mamata Banerjee के साथ जो इक्कीस का निर्वाचन है उसमें काम तो करेंगी, लेकिन आप लोगों के साथ वो जाने के लिए राजी नहीं है। आप क्या कहना चाहेंगे इस बारे में?
देखिए, हम लोगों ने बिमल को दो हज़ार सत्रह में छोड़ दिया था, तो उसका सोच था, काम करने का तरीका था, दो हज़ार सत्रह में छोड़ दिया था। और हम लोग दो हज़ार सत्रह में हम गवर्नमेंट के साथ मिलकर के बहुत विकास भी किया, बहुत उन्नति भी किया। हम लोग गवर्नमेंट के साथ मिलकर ही आगे काम कर रहे हैं, आगे भी करेंगे। लेकिन बिमल का सोच और बिमल का साथ हमने भी छोड़ दिया और पहाड़ वाला ने भी छोड़ दिया है।
শুক্রিয়া আপকো। কথা বললাম জিটিএর চেয়ারম্যান অনিত থাপার সঙ্গে।